আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আমাদের মধ্যে অনেকজনই এই ঢাকা সিটিতে একদম প্রশস্ত রাস্তার সাথে মোচড়ে যেখানে মার্কেট করা যাবে বা অনেকগুলো দোকান তোলা যাবে, একটু কম দামে পাওয়া যাবে, সেই রকম প্লট অনেকজনই কিন্তু খুঁজে থাকি। তাদের জন্য আজকে একটি আকর্ষণীয় পাঁচ কাঠার প্লট দেখাবো, যেই প্লটটির সামনে তিনটি বিশ ফিটের রোড, তার মানে বুঝতে পারছেন একদম মোচড়ে, যেখানে ভবিষ্যতে আপনি মার্কেট তুলে দিতে পারবেন অথবা আজকে সেই অনেকগুলো দোকান তুলে দিতে পারবেন। আর প্লটটা এত সুন্দর বাগান বাড়ি, যেটা ঢাকা সিটিতে এই ধরনের প্লট পাওয়া খুবই টাফ এবং খুবই নিরিবিলি, যেখানে কোনো ধরনের সন্ত্রাসী নেই, কোনো ঝামেলা নাই, একেবারে শান্তশিষ্ট এরিয়াতে আজকের একটি পাঁচ কাঠার একটু বেশি প্লট দেখাবো, বাউন্ডারি করা, উঁচু। এবং এই প্লটটি এই অঞ্চলের মধ্যে সবচেয়ে নাম করা প্লট, কেন সেটা পরে বুঝিয়ে দেব। এবং আজকের এই প্লটটির কাগজও কিন্তু আমার হাতেই রয়েছে এবং আজকের এই ভিডিওতে আমরা এই প্লটটির কাগজটি ভিডিওর লাস্টে একদম বুঝিয়ে দেব, চেনটা দেখব যে ঠিক আছে কিনা, যে নেওয়া যাবে কিনা, সেটাও কিন্তু ভিডিওর লাস্টে কিছুটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তার মানে আজকে আপনারা এই একটি ভিডিওতে আজকের এই প্লটটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আজকের এই প্লটটি ছাড়াও এই অঞ্চলে আমাদের কাছে আরো অসংখ্য প্লট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন W W dot property Dekho B D dot com. তো আজকে আমরা যেই প্লটটি নিয়ে এসেছি সেটা ঢাকা সিটির সত্তর নম্বর ওয়ার্ডের ডেমরা থানার ঠুলঠুলিয়া মৌজার দুর্গাপুর এলাকাতে। তো আমরা কিন্তু এই দুর্গাপুর এলাকাতেই রয়েছি। এই প্লটটি মূলত উত্তর এবং পশ্চিমমুখী প্লট। পশ্চিম পাশে পেয়ে যাবেন। এই রোডটি দিয়ে আপনারা চাইলে মেন্দিপুর হয়ে আপনারা ডেমরা স্টাফ কোয়ার্টার হয়ে দিকে চিটাগাং কক্সবাজার যেতে পারবেন। আর সোজা যে যে রোডটি দেখতে পাচ্ছেন প্লটটির সামনে, যেটা মস্তমাঝি থেকে এসেছে বিশ ফিটের রোড হয়ে দেখতে পাচ্ছেন, এই রোডটি এখান দিয়ে দুর্গাপুর হয়ে সেটা বালু নদী হয়ে জলসিঁড়ি প্রকল্প টুতে চলে যাবে। কম দামের মধ্যে এই সকল প্লটগুলো আমাদের কাছে অনেকজনেই কিন্তু খুঁজে থাকেন, কিন্তু এই ধরনের প্লটগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না। এত বড় তিনটা রোড এবং বড় উঁচু যদিও পাওয়া যায়, সেটা কিন্তু অনেক দাম হয়ে যায়। তবে আজকের প্লটটি আমি এখনই আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। এখানে প্রতি কাঠা তিরিশ লক্ষ টাকা করে পড়বে এই প্লটটি, এবং এই প্লটটি তিরিশ লক্ষ টাকা আজকের এই অঞ্চলে বিধায় পাচ্ছেন। যদি আমি এই প্লটটি আজকের এই প্লটটি যদি আমরা নন্দীপাড়াতে নিতে যাই এরকম তিনটি রাস্তার সাথে এবং গুরুত্বপূর্ণ জায়গা, তাহলে প্রতি কাঠা পড়বে আশি থেকে নব্বই লক্ষ টাকা। আর যদি এই প্লটটি বনশ্রীর মতো জায়গায় এরকম তিন রাস্তার মোচরে নিতে যান তাহলে এই প্লটটির দাম পড়বে আপনার প্রতি কাঠা দেড় কোটি টাকা। আবার এই প্লটটি যদি আপনি যাত্রাবাড়িতে কোথাও নিতে চান বা যাত্রাবাড়িতে যদি এরকম তিনটি রোডের সাথে কোনো প্লটটি নিতে চান তাহলে প্রতি কাঠা পড়বে এক কোটি টাকার মতো। এছাড়াও এই প্লটটি যদি আপনার গ্রাম অঞ্চলও নিতে যান তাহলে আপনার প্রতি কাঠা মিনিমাম পনেরো থেকে বিশ লক্ষ টাকা পড়বে। এটা ঢাকা সিটির বাইরে যেই কোনো গ্রাম অঞ্চলেই হোক, কারণ এখানে রোডগুলো প্রশস্ত এবং এরকম মোচরের প্লট আসলে আমি বুঝাতে পারবো না যে আসলে কত গুরুত্বপূর্ণ, কারণ একসময় না একসময় এটাতে মার্কেট করতে পারবেন, অথবা এখন তো দোকান অনেকগুলো তুলে দিতে পারবেন। তো আমরা যদি প্লটটি আস্তে আস্তে বুঝিয়ে দেই, দেখেন।
তো এটা হলো আজকের প্লটটির উত্তর পাশের ওয়ালটি দেখতে পাচ্ছেন। এখানে লাইন ধরে প্রায় পাঁচ থেকে ছয়টি দোকান উঠবে এবং খুবই সুন্দর। এটা হচ্ছে আজকের প্লটটির পিছনের সাইড। দেখেন এত সুন্দর বাগান বাড়ি একবার রেডি করা। এরকম একটা বাগান বাড়ি তৈরি করতে আপনার বিশ থেকে পঁচিশ বছর লাগবে যতগুলো গাছ। এটা হচ্ছে আজকের প্লটের ফ্রন্ট সাইড। বিশাল বড় প্রশস্ত রাস্তা, এরকম তিনটি বা দুইটি রয়েছে। এখন আমরা প্লটটির ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করলে দেখতে পারবেন যে অনেক আগে তারা গাছ লাগিয়ে দিয়েছে। এখানে অনেক ধরনের গাছগাছালি রয়েছে। আর এটা কিন্তু দশ থেকে বারো ফিটের ওয়াল করা রয়েছে। এখানে পাঁচ কাঠার উপরে জমি রয়েছে ফুল প্লটটিতে।
দর্শক, এতক্ষণ যে সুন্দর প্লটটি দেখলেন, এখন আমরা সেই প্লটটির কাগজগুলো সিএস থেকে বর্তমান মালিকের পর্যন্ত চেইনটা ঠিক রয়েছে কিনা সেটা ফুল ধারাবাহিকতাটা আপনাদেরকে দেখিয়ে দেব। আমিও জানতে চাই যে আসলে এই প্লটের কাগজ ঠিক আছে কিনা। তো আমার সামনে দেখতে পাচ্ছেন সব কাগজ রয়েছে এই প্লটটির। এটা মানে প্লটেরই আমাদের সম্পত্তিগুলো চেন মিলাতে গেলে প্রথমেই সিএস খতিয়ান থেকে মিলাতে হয়। তো আর সিএস খতিয়ান বা খতিয়ান পর্চায়গুলো কি, এগুলো এখন আর বোঝানোর সময় নেই। আমি যা শুধু সংক্ষেপে আজকের এই প্লটটির ফুল কাগজগুলো আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমি প্রথমে আপনাদেরকে সিএস পর্চাটা দেখাচ্ছি। এটা একটা খসড়া অনলাইন পর্চা। দেখেন এখানে সিএস পর্চাটার খতিয়ান হচ্ছে আঠারো। তার সেই সময়কালে যিনি এখানে খাজনা দিয়ে মালিক হয়েছে তার নাম হচ্ছে খোলাই মিস্ত্রি এবং তার পিতার নাম মৃত বোধাই মিস্ত্রি। তাহলে আমরা এখানে সিএস এর মালিককে খোলাই মিস্ত্রি, হ্যাঁ, আর সিএস এর খতিয়ান হচ্ছে আঠারো। এখন আমরা অপোজিট পৃষ্ঠায় যাব এই সিএস এর দাগ নাম্বার এবং জমির পরিমাণটা দেখার জন্য আজকের এই প্লটটির। তো অপোজিট পাতায় যদি আমি আসি, এই দেখেন এখানে অপোজিট পেজে এখানে দাগ নম্বর হচ্ছে আজকের প্লটটির বাহাত্তর এবং জমির পরিমাণ হচ্ছে কত, বাইশ শতাংশ। তার মানে বাহাত্তর দাগে বাইশ শতাংশ জমির মালিক ছিল। হ্যাঁ, এখন আমরা সিএস পর্চা শেষ, এখন আমরা এসএ পর্চায় চলে যাব।
তো দর্শক, সিএস পর্চার পর এখন আমরা এই যে এস এ পর্চায় চলে আসলাম। তো এই প্লটটিতে এস এ পর্চা, হাতে লেখা পর্চা, মূলত আমাদের ঢাকা সিটির এই বিশেষ করে এই ডেমরা থানা এবং খিলগাঁও সবুজবাগ থানার এস এ পর্চাটা আপনি অনলাইনে পাবেন না, খুবই লেয়ার, এটাকে আপনি কোর্ট পর্চা হিসেবে তুলে নিতে পারেন। আর এখন যেটা আছে সেটা আমরা মিলিয়ে নেব, দেখব যে ঠিক রয়েছে কিনা। এস এ পর্চা বা খতিয়ানে আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে মালিক রয়েছে কি মনমোহা মিস্ত্রি, তার পিতা হচ্ছে খোলাই মিস্ত্রি। তো আমরা সিএসএ মালিক পেয়েছিলাম কি এই খোলাই মিস্ত্রি, তিনি মৃত্যুবরণ করার পরে তার সন্তান এই মনমোহা মিস্ত্রি মালিক হয়েছে। তো সিএসএও কিন্তু দাগ ছিল হচ্ছে এই বাহাত্তর, সিএস আর এসএ দাগটা একই হয়, হ্যাঁ দাগে এখানেও বাইশ শতাংশ জমি এসেছে এসএ পর্চায়, তার মানে সিএস থেকে এসএ মিল রয়েছে এবং ঠিক রয়েছে। এখন আমরা আর এস এ চলে যাব। তো এইটাই সে আর এস পর্চা যার খতিয়ান নম্বর একশো চোদ্দ, এবং এই এই প্লটটা কিন্তু ঠুলঠুলিয়ায় মোজায় পড়েছে। আমি প্রথমে বলি না, এর জন্য সরি। যাই হোক, তো এখন আমরা এই আর এস পর্চার দেখেন, এখানে আর এস পর্চার মালিকও কিন্তু মোহন মিস্ত্রি, যিনি এস এ পর্চার মালিক ছিল। হ্যাঁ, মনে রাখেন এটাতে তাহলে আমরা এস এ পর্চা পেয়েছি কি মোহন মিস্ত্রি। হ্যাঁ, আর তার দাগ নম্বর এবং খতিয়াটা আমরা যদি অপোজিট পেজে যাই, যে অপোজিট পেজে আর কত চুরানব্বই, আর তিনি এখানে এক শতাংশ কম এসেছে, আর এস পর্চায় এসে এক শতাংশ কম উঠেছে, একুশ শতাংশ আর এস পর্চায় বা খতিয়ানে উঠেছে। তাহলে সিএস থেকে এস এ আর এস পর্যন্ত ঠিক রয়েছে। কে মনমোহন মিস্ত্রি থেকে পরবর্তীকালীন সময় কে মালিক হয়েছে আমরা যদি লক্ষ্য করি, তো দর্শক আপনারা দেখলেন আমরা এই আর এস পর্চায় মোহন মিস্ত্রির পরে এরপরে যে দেখলাম এই যে এখানে লেখা আছে কফিল উদ্দিন সাহেব ক্রয় করেছে, তো নিয়ে আপনারা কোডে গিয়ে এখানে কোড মিস কেস নম্বর লেখা রয়েছে চার বাই সাতাত্তর, এটা নিয়ে, এবং এখানে আরও কত সালে উনিশশো নিরানব্বই সালে, হ্যাঁ এই কোডের মাধ্যমে তিনি এই মোহন মিস্ত্রি থেকে এই কফিল উদ্দিন সাহেব প্লটটা ক্রয় করেছে। তো ক্রয় করার পরে এখানে আর এস রেকর্ড তার নামে উঠে নাই, যদিও এটা আর এস রেকর্ডে উঠানোর কথা ছিল, এই কফিল উদ্দিন সাহেবের নামে রেকর্ডভুক্ত হয়নি, যার কারণে তিনি কোর্টে গিয়ে একটি মিসকেস করেছে যে আর এস এর পূর্বেই তিনি এই প্লটটি ক্রয় করেছে এবং এটা মিসকেস যে দলিলগুলো দেখতে পাচ্ছেন কোড, এগুলো কিন্তু কোডের দলিল। হ্যাঁ, এই কোডের দলিলগুলো আপনি চাইলে যাচাই বাছাই করতে হয়তো কোডে গিয়ে একটু যাচাই বাছাই করবেন। এরপরে এই কফিল উদ্দিন সাহেব ক্রয় করলো, তাহলে আমরা কি জানলাম আর এস থেকে এই কফিল উদ্দিন সাহেব কোডের মাধ্যমে এই প্লটটি ক্রয় করে নিল। কফিল উদ্দিন সাহেবে ক্রয় করার পর তিনি বিক্রি করেছে এই যে এই দলিল দ্বারা, আমার মনে হয়, হ্যাঁ এই যে কফিল উদ্দিন তিনি এই যে দলিল দাতা, আমি যদি আপনাদেরকে একটু সাইন পেন দিয়ে দাগিয়ে দিই, এই যে কফিল উদ্দিন সাহেব বিক্রি করেছে দলিল দাতা মানে তিনি বিক্রি করেছে কার কাছে, শাহজাহান আলীর কাছে। হ্যাঁ, এই যে শাহজাহান আলীর কাছে বিক্রি করেছে, ঠিক আছে। তার তারপরে তিনি কফিল উদ্দিন সাহেব এই দলিল দ্বারা আটাত্তর সালে, এই যে উনিশশো আটাত্তর সালের একশো তেইশ নাম্বার দলিল দ্বারা এই কফিল উদ্দিন সাহেব তিনি এই আলী আহমদের কাছে, শাহজাহান আলীর কাছে বিক্রি করেছে। আমরা যদি পিছনের খতিয়ানটা দেখি তো এই দলিলগুলো এত কিছু মানে ভিতরে কি রয়েছে সেটি বুঝাইতে গেলে অনেক সময় লাগবে, তাই আমি সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। তফসিলটা দেখলে বুঝতে পারবো যে ঠিক রয়েছে কিনা। আমরা যদি তফসিলটা দেখি যে হ্যাঁ, তেজগাঁওয়ের এত নম্বর এবং ঠুলঠুলিয়া মৌজার এক আঠারো নম্বর খতিয়ান, আমরা কিন্তু সিএস আঠারো পেয়েছিলাম এবং দাগ নম্বর হচ্ছে বাহাত্তর দাগে পেয়েছিলাম। হ্যাঁ, বাহাত্তর দাগের এই যে বাইশ শতাংশ, তার মানে এই দলিলের এই জমির পরিমাণটা ঠিক রয়েছে, মানে বর্তমান মালিককে এই যে শাহজাহান আলী। আমরা যদি এই দলিলটা এখানে রাখি, এখন আমরা শাহজাহান আলীর দলিলটা দেখব যে তিনি কার কাছে বিক্রি করেছে উনিশশো সাতাশি সালে। উনিশশো আশি সালের পরে এই যে অষ্টআশি সালের একটা দলিল, যার মাধ্যমে মোহাম্মদ শাহজাহান আলী, এই যে এই দলিল দ্বারা কিন্তু শাহজাহান আলী বাইশ শতাংশের মালিক হয়েছে। আবার শাহজাহান আলী এই দলিল দ্বারা বিক্রি করেছে, হ্যাঁ, কি কার কাছে? শাহজাদা খানের কাছে। আমি যদি দেখাই দলিলটা, এই যে দেখেন এখানে দলিল দাতা শাহজাহান আলী, তিনি এই যে শাহজাহান আলী, হ্যাঁ, তিনি বিক্রি করেছে এই যে শাহজাদা খানের কাছে এই দলিল দ্বারা। এখন আমরা দেখব যে তিনি কতটুকু বিক্রি করেছে। আমরা যদি তফসিলটার পিছনে যাই, এই হলো বিক্রিত তফসিল, এই যে ঠুলঠুলিয়া মৌজার, হ্যাঁ, বাহাত্তর দাগের সে যেটা দাগ ছিল বাহাত্তর, এই যে বাইশ শতাংশ জমি তিনি এক ষোলো আনা, মানে সম্পূর্ণটা তিনিও বিক্রি করে দিয়েছে। তার মানে কি দাঁড়ালো যে বর্তমান যে মালিক ছিল শাহজাহান আলী, তিনি বিক্রি করছে শাহজাদার কাছে এই দলিল দ্বারা। দলিল নম্বর হচ্ছে বিরাশি, হ্যাঁ বিরাশি তেরো, মানে আট হাজার দুইশো তেরো নম্বর দলিল দ্বারা এই যে এটা। এরপরে শাহজাদা খান এখানে মালিক ছিল, তিনি এখন এই দলিল দ্বারা বিক্রি করতেছে। দলিল নাম্বার হচ্ছে কত? তিন হাজার সাতশো তেতাল্লিশ নম্বর দলিল। হুম, তিনি বিক্রি করেছে চুরানব্বই সালে। আর তিনি বিক্রি করেছে কার কাছে? মিজানুর রহমানের কাছে। এই যে মিজানুর রহমান, তার কাছে বিক্রি করেছে এবং তার ওয়াইফ মিসেস আজমিরি হক মমতার কাছে বিক্রি করেছে, এই যে মিসেস আজ। তো আমরা যদি দেখি যে এই শাহজাদা খান কতটুকু বিক্রি করেছে, তাহলে তফসিলটা একটু দেখলেই বুঝতে পারবো। তো এখানে সাব রেজিস্টার ডেমরা সাব সামনে এবং এস এ ঠুলঠুলিয়ার সিএস আঠারো, ওই যে আঠারো নম্বর সিএস দাগটা, সিএস খতিয়ানটা এবং মিউটেশন আঠারো নম্বর, এই যে বাহাত্তর নম্বর দাগ রয়েছে এবং বাইশ শতাংশ, তিনিও বাইশ শতাংশ জমি বিক্রি করেছে। তার মানে কি ফুল জমিটা সিএস থেকে বর্তমান মালিক পর্যন্ত যতটুকু ছিল বাইশ শতাংশ করে বিক্রি করেছে। এখানে ওয়ারিশের কোনো ঝামেলা থাকলো না, যারা ক্রয় করেছিল তারাই কিন্তু বিক্রি করেছে এই প্লটটিতে। তো সিটি পর্যায়ে এই যে দেখেন সিটি জরিপ বা যেই খতিয়ান যেটাই বলেন না কেন, তো সিটি পর্যায়ে দেখেন এখানে এই যে মিজানুর রহমান রয়েছে, মিজানুর রহমান যিনি আমরা একটু আগে দেখলাম দলিলের পরে কিনেছে, এবং তার আজমিরি মমতাজ, এই দুইজন কিনেছে।
কতটুকু সিটি পর্যায়ে একটু কম এসেছে, পনেরোশো বিশ শতাংশ জমি এসেছে, অথচ তাদের আসার কথা ছিল বাইশ শতাংশ। সিটি পর্যায়ে বা এই খতিয়ানগুলো কিভাবে করে এগুলো ভিডিও আমি আসলে সাধারণত করি না, কারণ এগুলো নর্মাল বিষয়। বুঝাচ্ছি যে এখন তারা বর্তমান কিন্তু জমি বিক্রি করতে পারবে শতাংশ বিশ পয়েন্ট। এখন বর্তমান জমিটা বিক্রি করবে হচ্ছে মিজানুর রহমান। তো তার নামে সব কিছু রয়েছে, নামজারি সহ সব কিছু রয়েছে। এই যে দেখেন এখানে প্লটের নকশাটাও রয়েছে। আমি যদি দেখাই, এই যে সিটি পর্চা দেখাইলাম যে মিজানুর রহমান আর হচ্ছে মিসেস আজমিরি হক। তো তার এখন বর্তমান বিক্রি করবে এই মিজানুর রহমানের এই প্লটটি। দর্শক লক্ষ্য করুন, এই পনেরোশো বিশ শতাংশকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে এক একজন মালিক রয়েছে সাত শতাংশ ছয় পয়েন্ট। তো সাত শতাংশ ছয় পয়েন্টে যদি আমার ভাগ দিই, হ্যাঁ ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আমাদের এদিকে ওয়ান পয়েন্ট ফাইভে এক কাঠা, এটা আপনারা অনেকজনে মানে মানতে চান না, যেটা স্ট্যান্ডার্ড মাপ ওয়ান পয়েন্ট সিক্স পাবে। যাই হোক, এদিকে আমরা মাপ দিলে তাহলে এখানে তার পাঁচ কাঠা এই যে জমি রয়েছে। তার মানে আজকের এই প্লটটি আমি যেটা দেখালাম পাঁচ কাঠা আপনারা পেয়ে যাবেন যদি আপনারা এভাবে ক্যালকুলেশন করেন। আর আমি যেভাবে আপনাদেরকে বলে দিলাম সম্পূর্ণ কিন্তু এভাবে আপনার একজন লয়ার বা যখন ব্যান্ডার দেখাবেন তারা এইভাবে আপনাকে এইভাবে দাগ দিয়ে এটি বুঝাই দেবে। এবং এই প্লটটি মোটামুটি একদম ফুল ক্লিয়ার রয়েছে, কোনো ঝামেলা নেই। শুধু আপনারা এই প্লটটির কাগজগুলো, দলিলগুলো আপনারা একটু ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসে চেক দিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। আর এই প্লটটির ব্যাপারে আরও যাচাই বাছাই করার জন্য আপনারা প্লটটির আশেপাশে ফিল্ডে গিয়ে একটু যাচাই বাছাই করবেন, প্লটটি সম্পর্কে জানবেন যে কোনো ধরনের আরও ঝাই ঝামেলা রয়েছে কিনা। এর পরবর্তীকালীন সময়ে প্লটটি নিয়ে নিতে পারবেন, কারণ কাগজটা একদম চেনটা ফুল ঠিক রয়েছে।